হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের দিনটা একটু মেঘলা, বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। যাই হোক, আজ আমি নিসর্গধন্য সেই প্রকৃতির সকালবেলার মনোরম পরিবেশের একটি ভিডিও তুলে ধরেছি। আশা করি ভালো লাগবে। এই যে দেখছেন, এটা আমাদের গ্রাম। যত দূর চোখ যায় তত দূর সবুজ মাঠ, যেন মনে হয় এক টুকরো মনের শান্তি। এই শান্তি পেতে হলে শুধু গ্রামে বাস করতে হবে। দেখেন পুকুর পাড়ের গাছগুলোতে ফল ধরেছে। আর এদিকে তো আমাদের বাড়ির বেহাল অবস্থা। বৃষ্টি হবে বলে বাড়ির সবাই উঠানের নাড়া কাপড় তাড়াতাড়ি করে নিয়ে যাচ্ছে। আমি সেগুলো ভিডিও করি নাই, কারণ মহিলা মানুষ। আপনাদের কাছে যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ওকে, বাই বাই, আল্লাহ হাফেজ।